তাহলে খরচ কম, কোনটা করবেন সিদ্ধান্ত আপনি আছে।
কি হয়েছে? ইসরে, একটুনি কাম করতে কি হয়েছে জায়গায়?
খেয়াল তো রাখতে না।
অনেক দিনের ময়লা, সাবধান আইতেন, হাফ খুব থাকতে পারে, কাটা মাটা।
অনেক দিনের ময়লা নাই জায়গায়।
কি রে, একটা খুব দিব এম করতেছে কেন?
দাঁড়া,
আজল আমরা দেখছি, কালকে এলো। পাকনা তো কইতে পারবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে সকাল সকালেই দুইজন কাজে নেমে গেছে। একজন হচ্ছে আন্টি, আরেকজন হচ্ছে সৌদি আরবের প্রবাসী। তারা তো লাস্ট পর্যন্ত পাতা বাছাইতেছে কাজে।
এখন বাড়ির কাজ করতে হবো না, বাসায়
তো বাড়ির কাজ ধরছে মোটামুটি। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন এই সাইডটা পুরো ক্লিন করতেছে। বাড়ির কাজ করতেছেন কি লিগা?
বাড়িতে অনেক কাজ করে রয়েছে, সব কাজ করতে হবো।
হ্যাঁ, কি কাজ? তো কি লিগা, কি জন্য
গাছ গাছালি কাটতে হবো, ঘর দুয়ার ভাঙতে হবো, ভাঙ্গাচুরা বাড়ি ঘর ঠিকঠাক করতে হবো না।
বিল্ডিং দিবেন? হ্যাঁ মামা, বিল্ডিং কয়তলা হইব আমাকে? বিল্ডিং কয়তলা হইব?
বিল্ডিং তালা নাই,
তালা নাই,
তালা ছাড়া বুঝলে
তালা ছাড়া বিল্ডিং। আর ওই যে হচ্ছে মামাই বসে রয়েছে, দেখতে পাচ্ছেন, বসে বসে না আমাকে কাজ দেখতেছে। এ মামা, এ মামা, আপনি কি আমার কাজ দেখতেছেন? অংশগ্রহণ করেন।
মামা স্ট্যান্ডার্ড আছে।
এই যে পাশে হচ্ছে লতা দেখতেছে, সবাই আমাদের কাজ দেখতেছে।
একটা না এই আমার বন্ধু জীবন যাবন মামা দেখানো
তো এগুলো হচ্ছে নারকেল গাছের এই কাটছিল কারে আপনারে? এগুলো হচ্ছে পুরো পরিষ্কার করছে, ওদিনকে করছে, এখন এগুলো কাটতেছি। আর এগুলো হচ্ছে এইভাবে মোটা বাইন্ধা রাখতেছে। এগুলো পরে হলো ওই হলা বানাইবো, ওই যে কইতাছে।
চালু করেন না কে?
আর হলো
আমি নাই একটা নিতাম পরে আমি যা খাইতে বলে খাওয়াই দেবো, আমি নাই কি রে দিশাই পেলাম না।
আপনি কি খাওয়ার জেলখানে আছেন?
জি জেলখানা
খাবার দিছেন দেখি? হ্যাঁ, আর খাবার দিছে, দেখছেন ভিআইপি খাবার দিছে ওই যে জেলখানের মধ্যে আছে। যান যান যান, আপনি যান যান,
হ্যাঁ
থাক আমি ছুড়ে দিতেছি,
সুজা আমরা এতক্ষণ আমি তো খাইছি, আমার তো সমস্যা নেই।
খাওয়া শুরু করে নাই।
যান না। হ্যাঁ বয়ে রয়েছে মামা, আমি ছুটতেছি,
আরেকজন আমার লেগে
কয়জন
তাহলে আপনি যান।
বুক দাও
খাইতে যান? আপনি তো সকালে খাইছেন, এলিগে আপনার খবর নাই।
আন্টি
কার এটা?
এরা আঙ্গ কেডা মা কই থেকে আনছে আমি কইতে
এটা এই বাসা বিদেশ থেকে প্রথম হলে কাম করতেছে, তার ছেলের অনুষ্ঠান করবে এই উপলক্ষে হচ্ছে কামিনা গিয়ে গেছে এখন সকাল সকাল। আর ওই একজন খালি পাতা বানতি আছে, তো বানতি আছে। আ মুস্কান, এই যে হচ্ছে মুস্কান, ভালো আছিনি? হ্যাঁ হ্যাঁ। এই যে এখন হচ্ছে ডাকরার উপরে যতটুকু বাজছে আরো
কই কাটে কি লিব তাহলে কাটবে নামাই হ্যাঁ
কাটুক উপরের ওই যে ওই নামাম কেমনি, ওই যে বড়টি
ওটা বাঁশ দিয়ে ধাক্কা দিলেই নাই।
বাঁশ পাম কে, এত বড় বাঁশ?
হ্যাঁ, তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলি, আমরা এখন হচ্ছে বিল্ডিং এর কাজ ধরার জন্য হচ্ছে নামে গেছে মাঠে। এই পুরাটা ওয়াল করা হইব, হ্যাঁ, তারপর বিল্ডিং কাজ ধরবো। আপনারা সব বাড়ি ঘর নিয়ে বহুত কমপ্লেন করছেন, বহুত কিছু করছেন। তো মামা জিদ দিয়ে এখন কি করবো, জিদ দিয়ে একটা বাড়ি ঘরে বানিয়ে লাগবো, বিল্ডিং এ বানিয়ে লাগবো। যেন কাজে নেমে একটা ডুপ্লিসি ডুপ্লিসি ডুপ্লি কি যেন কয়, ডুপ্লিসিস একটা বাড়ি করবো। এর নামও জানি না, গ্রামের মানুষ তো। এখন এই জায়গাটা হচ্ছে পুরোটা, এই জমিটা পুরো তার মামার। এখান থেকে এই যে এই সাইড থেকে পুরোটা একদম রাস্তার সাথে যাখানে আছে পুরোটা মামা গো। তো সব এই তো বিল্ডিং এর কাজ ধরার জন্য বাড়িতে কাজ শুরু করে দিয়েছে। আসলে এক পাশে হচ্ছে মিমের বিয়ের অনুষ্ঠান, এই পাশে হচ্ছে তার বাড়ির বিল্ডিং এর কাজ ধরা বা ছেলের অনুষ্ঠান নিয়ে সবকিছু নিয়ে খুব ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে। আসলে কোনটা থেকে কোনটা বলবো আপনাদেরকে, তাও একটু বলে রাখি যে অতি শীঘ্রই আপনারা নতুন কিছু দেখতে পারবেন ভিডিওতে। তো একটু অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাচ্ছে। আর সে খালি সকাল থেকে বান্তি আছে, হ্যাঁ, সকাল থেকে নাস্তা মনে খাওয়া হয় নাই, কিন্তু একবার খাওয়া হয়ে গেছে। আর এ মামা এই যে খাইয়া পড়েছে। এই মেয়ে আমাকে একটু কাম টাম করে দিবেন না? হ্যাঁ, এ মামা আহেন না কেমনে?
মামা কই কই আমু?
আপনি নাইলে কয় হ্যাঁ আহেন, ওই যে বিল্ডিং এর কাজ হচ্ছে তা আহেন। এই বড় গাছ চালাই দিল, বিল্ডিং এর কাজ ধরার জন্য লোক পাঠাইতেছে, ইঞ্জিনিয়ার আনছি ফোন আমি। এই বড় গাছ চালাই দিছে। তো মামা হইলো বড় গাছ কাটতে লাইছে একটা, এই জন্য হলো নারকেল নারকেল হয়নি বেশি। হ্যাঁ আন্টি এমনি আহেন। তো এদিক দিয়ে হচ্ছে পুরোটা মাটি ভরতে হবে আমাদের, কাগজ দিয়ে আগে দেয়াল সিস্টেম তৈরি করতে হবে এদিকে। হ্যাঁ এদিকে আহেন, আহেন এদিকে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন।
ধরে একদিন পাকায় দিবি, পরে আমাকে বদনাম করবা।
ও এই যে আরেকজন আছে ইঞ্জিনিয়ার, যে কনস্ট্রাকশনের জন্য বিখ্যাত। হ্যাঁ, 2-4-500 বিল্ডিং এর হাতে হইছে, দেখতে পাচ্ছেন এই যে আসতেছে। হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, বিল্ডিং তো এখানটা দিতে চাইতেছে।
আলহামদুলিল্লাহ, আগে মাটি টেস্ট করা হয়েছে, সল্ট
হ্যাঁ, মাটি টেস্ট করার জন্য আমরা ডাকছি, আহেন ওই যে আহেন, সল্ট টেস্ট করার জন্য আপনি ডাকছি।
টেস্ট হয়েছে নাকি? আচ্ছা সাবধান সাবধান সাবধান
আচ্ছা ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেল গা।
সাবধান। সল্ট টেস্ট করা হয়েছে কিনা?
হ্যাঁ
সল্ট টেস্ট না করলে মাটি বুঝতে পারবো না, বিল্ডিং জেনে খুলতে পারবো না।
হ্যাঁ, এই লিগে তো আমরা ডাকছি, কারণ দুই বেড়াই মিললে আপনারা এই করেন, দেন মাটি টেস্ট করেন, দেন চলবো নি হেনে।
নিয়ম কানুন আছে কি? নিয়ম কানুন আছে। আর জেনে নাড়া দিকে না, কারেন্টের তার মার দিকে আর কেন 19-20 কাজ করেন না, কারেন্টের তার মার দিকে নেন।
এটা ফালাই হয়, এটা তো ফালাই দিতে হবে, এটা ফালাই দিতে হবে নিশ্চিত, এটা করার দেখাতে হবে।
আরে বদলি গেছেন, আরে কি হইব কোন বদলি কেমন গেছেন?
আপনি ওটা থন একটু আন্টি।
হ্যাঁ কলা কলা হইলো এটা কোন পাকা কলাটা বাদুর খেললে সব আঙ্গুর তো খাওয়াইবো না, হেরাও খাইবো না।
কি হয়েছে জায়গায়?
অনেক দিনের ময়লা, সাবধান আছে, হাত খুব থাকতে পারে, কাটা মাটা।
অনেক দিনের ময়লা নাই জায়গায়।
সব ময়লা জেনে
এটাই তো ডাস্টবিন।
এটা উমি হালাই এনিমি হালাই না,
আরো বাড়িতে তো পোলান আছে, দাও দোকানটা এত হইছে।
হয়েছে না, ওই পাশ দা হালাইছে না।
কি কইলাম? ডুমপি হালাই এনিমি হালাই কারেন্ট
হ্যাঁ, এটা দইরা কাটতে হবো। এই দোনোটা কাটবেন।
আবার মানলাম যাবো কবর এনা লাগছে
কাপড় চোপড় বেশি এক ছেলেগা ফালাই দিছি।
নদী খেলাম এনা লাগছে অনেক
নদীতে যাইব কেটা?
পিঠে আগুন দিয়া
করবো না তো ভিজা
পেট্রোল দিয়া
ওটি দিয়ে আপনি কি করবেন ওই কাপড় দিয়া?
ওই কথা মারিয়া লাগে।
এখন এনে কাম করবো এনে
মানে বিল্ডিং এ যত আপনি কর্নার দিবেন তত টাকা বেশি লাগবে, আর যদি স্কুল সিস্টেম হয় তাহলে খরচ কম। কোনটা করবেন সিদ্ধান্ত আপনি আছে।
কি হয়েছে? ইসরে, একটুনি কাম করতে আগে হাত কাটতে লাই, শুরুতে হাত কাটতে আর শেষ করবো কেমনে?
খেয়াল তো রাখতে না।
বিলকুল খালাস, আর বাকি আছে কি? শেষ।
জুম্বো দেখেন কি সাপটা বিলকুল খারাপ একটু হয়ে গেছে।
মাসুদ, এ তুই মামা নারকেল ডাকরাডি সব এক জায়গায় ঘুরাই দে দি।
আমরা এনে আর দিলে বাঁচবো, অন্যান্য নিলে বাঁচবো।
কই নিমু এটা? না কাটেন, কলম কাট আম গাছ লাগাম, এটি হালাই দেন সব।
পাতলা করেন
এদিকে মাসুদ এই করে, এই নারকেলের ডাকরাডি সব এক জায়গায় বুড় দিয়ে পরে ফার্ম। হ্যাঁ, ওই যেটি
আস্তে, সাবধান।
কি কাম কি লেগা ধরুন সময় দিয়ে যাইতেছে।
এই কটা পরিষ্কার করে চাপাই থুয়ে আসে তুই জায়গা, ঠিক আছে?
আমি গেলে হইব। এই টপিকটা আমার টপিকসটা হলো ছিল ধাপে ধাপে থাকতো আমাকে তুই শেষ করে
আমি তো যাম একবারে রেডি হইয়া যাম।
নাস্তা খাইতে
কে আর আই মনে তোমরা খাও। এডি না, এডি না, খালি ডাকরাডি। আল্লাহ রে, পার ভেতরে বহাই দিয়ে না দেখ।
কলাটা পাকলো না, খাইলো না, হইলো কোন এটা
কি কলা?
পাইকে আছে, কাটতে ইকার বইটা কাটতে।
এ কলা নাই, ওটা হইতো হুদাই কাটতে লাভ নাই।
আরে আছে আছে কলা আছে, বেদর খাইছে অনেক, কত রয়েছে রে, পাইকে খাইলাম যে।
যে কলা ওই কলা খায় কেন?
আছে আছে আছে, আরে একটা দূরে খাইতে পারেন, পারেন, একটা দূরে খাইতে পারেন, পারেন।
কাটেন আপনি,
বইটার একটা কোপ দেন মামা, ওটা কোপদা খাইতে পারেন, দুইটা খাইতাম না।
দুই একটা খাইব।
আরে পেঁপেটা পাকছে, পেঁপেটা পারি,
হ্যাঁ, কই কি আছে দেখেন, সব পারেন।
এই যে পেঁপেটা পাকছে। ঠিক কলাটা মামা, কলাটা পোজ দেন, কলা গাছটা পোজ দেন, কলা গাছটা পোজ দেন, কলা পাইকে আছে,
ইস,
বলা বলা কল দেখে মামলা খাননি আমি।
পেঁপে পারেন। মামলা কি এর মামলা? কোনো মামলা নাই, জামাই লাগে থাকলো মামলা কি?
এটা ঠিক আছে তাহলে জামাই জামাই একটা আশ্চর্য করে এই পারে না, দরজা জায়গা পলায় একজন খবর করতে পারে না, বাইক না কাম সারে।
শুনতেন নি? কালকে আমি শুনছি একটা বিচার নাকি জুতার বাড়ি দিচ্ছে, আল্লাহর আমি ধুই নাই, মানুষ মানুষ শুনছেন নি কথা?
এখানে হচ্ছে কলা পাকছে, সেই কলা কাটতাছে। হ্যাঁ, সরেন সরেন ভাইয়া। এই পড়লো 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 রে, পড়ে আছে। কলা গাছ কাটা মানে বেশি কষ্ট না, কলা গাছ কাটা সহজ।
বাদুরে খাইয়ে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ বাদুরে খাইছি দেখেন। হ্যাঁ মুস্কান এদিকে আয়, কলা খেয়ে যা, কলা পাকছে।
হুম,
আমি বাদুরে খাইছি কত করে, আমরা নিজেরা যেটা খাইলাম সমস্যা নেই।
ওই সরাটা ধরে লই আয় তুই, ওডি কাটা লাগবো না, তুই সরা ধর।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আগা কই মাথা কই,
কি রে একটা খুব দিব এম করতেছে কে?
দাঁড়া দাঁড় নাই।
ধান নাই
ই বাকি চাই আমাকে আমাকে মামা আমাকে দেন। গ্রামের পোলা আনছে আমরা, কিন্তু কোনো আমরা বুদ্ধি নাই কোনো, বুঝলেন? গ্রামের পোলা ঠিক আছে।
এই তো এলা কান্দে ল।
ছবি তো
আল্লাহ।
হ্যাঁ মামা লাগলে ফেলে নাও,
বাদুরে খেয়ে শেষ করে লেছে কলাটা।
হুম
হ্যাঁ না নিছে।
হুম, আর দিয়ে
লতারা নিয়ে দিই। আহো কলা আনছি, কলা, এই কলা আনছি, কলা।
হ্যাঁ বাদুরে সব খেয়ে লেছে। আজকে আমরা দেখছি, কালকে এলো। হ্যাঁ হ্যাঁ বাদুরে আমরা দেখছি, আমরা কালকে বাদুরে পুরোটাই খেয়ে লেছে।
বাদরে সব খেয়াল আইছে।
পাকসার আগে আমি কালকে কইছিলাম পারবো, আপনি কি করেন পারবেন?
আরে
সব খাইয়ে লাইছে।
হ্যাঁ
সবাই কি দিব ভিডিওতে?
আর দেখ গাছের ফল। আহা হুম হুম
গাছে বলে মানুষ দেখে বেশি, বুঝছেন?
ওরে আল্লাহ, কি
আসে
পাকা পাকা দিয়ে একটা আসেনি, খান খান, দিচ্ছে বলা,
দেখেন
হ্যাঁ খান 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 খান।
খান খান, খাইয়া টেস্ট করেন।
মুস্কান তুমি এটা খাওয়া
মিষ্টি নেই,
মিষ্টি হয়
নরম হয়েছে নি,
খাইবা একটা খাইবা?
কিলো খান তো
মিষ্টি হবো না।
আরে যাও যাও,
আর মিষ্টি
গাছ পাকা না?
গাছের পাকনা তো কইতে তো পারবো। ওরে মিঠা রে,
এই যে পাকাইটা মামা, মামা পাকাইটা,
হ্যাঁ এটা মিঠা,
পাকাইটা এটা না, এই বংশ পাকা আছে, এই মিয়া,
খাও খাও। ও কি খায়?
অনেক মজা।
ও ডিম খাইতেছে, মাংস খাইতেছে।
এই বংশ পাকা আছে, এটা পাকা, এই খান
হ্যাঁ আর দিক না আগে পারলে আরো ভালো হতো না?
গাছের কলা সব খেয়াল আইছে, খেয়াল করে নাই গাছটা,
মুশকিল সব দিয়ে সামনে যান, একটু তাকান দি দুজনেই, একটু তাকা।
গাছটা খেয়াল করে নাই। আদিয়ান কলা খাও না আব্বু,
না
খাইয়া লাইছে ভিতরে সব।
ঠিক আছে,
না
এই দেখেন কলার অবস্থা, খাইয়া
খান খান
সব খাইয়া লাইছে,
কাম করে
সব শেষ।
মিঠা আছে খান,
মিষ্টি আসলে না, মিথ্যা কথা।
খাইয়া শেষ।
সত্যি সত্যি যেটা পাচ্ছে খান মিষ্টি।
ওই চাপা
ওই ঝাড়ুটা
আপনি একটা উপকার করতে পারেননি আন্টি। স্পেশাল দুটো খাবার আছে এখানে, দেখো পাও কিনা।
পেঁপে একদম সুন্দর পাইছে।
ওই খাইছি রে।
দুইটা পেঁপে।
এখন কি কয়?
অগেরি পাতা বুতা দিলে মজা নয়।
তো মোটামুটি আমরা একটা কাজ গুছাই ফেলছি, এখন আমরা হচ্ছে যাবো আরেকটি জায়গায়, সেটা হচ্ছে মিমের বিয়ে, জানেন আপনারা সবাই। তারপর আমরা কাজ দিচ্ছি। মিফতাহুল কি নিতে আসছো? নেন কাট।
সে না হয় কইতন রে, পড়া সে না হয় কইতনে না, এটি তো নেই, এটা এত হিট হয়েছে কা বুঝলাম না কিছু। আমি টাকা তোর তো
এটি গয় নেই অন্তরি মামা।
বেশি এটা নিচে নাম মন দেখি
কামার মোগলাই ছাড়ছেন? এই কি ছোট মোগলাই কে? বড় সাইজ দিতে কইছি না, ডাবল দিতে কইছি না মুরগায়? হ্যাঁ সাপ, পুরাটা সাপ। কইছি কি মুগলাই হলো ডাবল হইব বড়। এই আমার হয়েছে রুটি হয়েছে। কি মিফতাহুল খাবি?
নিচে দুটা রুটি আর দিতাম না, কিন্তু দুটা রুটি আমরা একটা
চাপ বানিয়ে নিয়ে যাইতেছি। হ্যাঁ মাসুদ নোশন লেখলে এখন দিতেছি।
আচ্ছা তাহলে যাইতেছে। কেউ কেউ ধরবি না।
ডিম দাও, ডিম। মুরগিটা এটা কার? আমাদের? হ্যাঁ।